প্রিয় বন্ধুরা, জীবনে কখনো কারো অবহেলিত হলে আপনারা কখনো ভেঙে পড়বেন না, এটা স্বাভাবিক। কারণ ব্যক্তিগত জীবনটা সাজানোর জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে। তো অন্যরা অনেক কিছু বলবে, আপনাকে কটু কথা বলবে, অবহেলিত করবে, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কারণ মানুষ কালচার ভেদে কিন্তু ব্যক্তিগত আচরণগুলো ব্যবহার করে। মানুষ যদি মানুষের সে একই চেহারা থাকলে হবে না, মানুষের হিসেবে এরা, মানুষ হিসেবে এরা যদিও বা পরিচিত, কিন্তু মানুষের রূপ হিসেবে কিন্তু হাজার হাজার রকমের মানুষ রয়েছে। তো আমি বলবো, আপনারা যারা মানুষ হিসেবে পরিচয় দিতে চান, তারা অবশ্যই মানুষের মতো মানুষ হওয়ার জন্য নিজেকে কি অবশ্যই প্রচেষ্টা করুন। কেননা মানুষ বহুরূপী, বহুরূপী মানে এক, দুই, তিন এরূপী না, হাজার হাজার বহুরূপী, হাজার হাজার ধরনের, হাজার হাজার মন মানসিকতা। তো আপনাকে অনেকে ট্রল করবে, অনেকে সম্মান করবে, অনেকে অসম্মান করবে, এটা নিয়ে ব্যঙ্গ করার কোনো কারণ নেই। তো আমি আপনাদেরকে বলবো, আপনার মনকে, আপনার জীবনকে গড়ে তোলার জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে। তো আপনাকে যদি কেউ অপমান করে, আপনি এগুলোতে কখনো ভেঙে পড়বেন না, বরং তাদের কাছ থেকে শিক্ষা নেবেন। এই যে মানুষদেরকে যে এই ধরনের কথাবার্তা বললে মানুষের যে আঘাত লাগে, এই আঘাতটা আপনি যেন না দেন, আপনি ব্যক্তিগতভাবে পরিচয় দিবেন। যারা মানুষ হয়েও মানুষের কাণ্ডজ্ঞান না থাকে, তারা কিন্তু বিবেকহীন, তারা কিন্তু মানুষদেরকে বেশিরভাগই লজ্জা দেয়, অপমান করে, অবহেলিত করে। এই ধরনের মানুষগুলো থেকে আপনারা দূরে থাকবেন। যারা অন্যের পেছনে সমালোচনা করে, তাদের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। আপনার সামনে যদি কেউ কাউকে যদি সমালোচনা করতে দেয়, তখন কিন্তু আপনি তাদেরকে সাহায্য থেকেও দূরে থাকবেন। কেননা আজকে আপনার সামনে অন্য কাউকে কি সমালোচনা করতেছে, আগামীকাল আপনাকে তাদের সামনে আপনাকে কি এই সমালোচনাটা করবে। সো সমালোচিত যারা করে, সমালোচনা যারা করে, তারা কিন্তু মানব সমাজের জন্য খুব ডেঞ্জারাস লোক। সো বন্ধুরা, আজ এই মানুষ হিসেবে আপনি যে মানুষ হিসেবে যে পরিচয় দেবেন, আপনি মানুষ হিসেবে কিছু করে দেখান, মানুষদের জন্য কিছু করে যান, যেন আপনার থেকে ওরা কিছু শিখে এবং কি এই সমাজটাকে কি এরা বদলাই দিতে পারে এবং কি তারা যেন অনুপ্রেরণা পায়, আপনি যেন তাদের আইডল হয়ে দাঁড়ান। আমি আপনাকে সেই কথাটা বলবো, আপনি তাদেরকে কিছু উপহার দেন। আপনি মানুষ হিসেবে যে ব্যক্তি হিসেবে আপনি ভালো ব্যক্তি হিসেবে মানুষদেরকে সম্মান করেন, ব্যক্তি হিসেবে আপনি মানুষের লিডার, মানুষদেরকে কি আপনি সহযোগিতা করেন, সাহায্য করেন, এগুলো আপনার ব্যক্তি হিসেবে আপনি সমাজে রেখে যান। আপনাকে যেন প্রজন্ম প্রজন্ম আপনাকে যেন মনে রাখে।